বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামুআলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালবেলা ফজরের নামাজ পড়ে শুয়ে পড়েছি। এখন 3:45টার দিকে ফজরের নামাজের টাইম হয়, আর রাতটা একেবারেই ছোট, 11টার দিকে এশার নামাজের টাইম হয়। তাই অল্প ঘুম হয়। ফজরের নামাজ পড়ে মাঝে মাঝে কোরআন হাদিসটা পড়ি, এরপরে উঠে কিছুক্ষণ বই পড়ি। আবার মাঝে মাঝে নামাজ পড়ে সাথে সাথে ঘুম এসে পড়ি, উঠে কোরআন হাদিসগুলো পড়ি। তাই সকালে আমি ঘুম থেকে উঠে, আর বাবা সকালের ডিউটি, সে কাজে চলে গেছে, আমি বিছনা গুছিয়ে কিছুক্ষণ পড়ব, তারপরে বাকি কাজগুলো করে নেব। দুই মেয়ে ঘুমাচ্ছিল, তা আমি পড়তে পড়তে ওরা ঘুম থেকে উঠে ছোটো মেয়ে আর বড় মেয়ে নাস্তা রেডি করেছে। রেডিমেড যা ঘরে ছিল এটা দিয়েই নাস্তার আয়োজন করেছে। ফ্রোজেন পরোটা ভেজেছে, দুধ চা বানিয়েছে, আর কিছু সেমাই রান্না করেছে। আমি পরে এসে দেখলাম যে ওরা নাস্তা রেডি করছে। আর ছোটো মেয়েটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে, আমি যেখানে পড়ছিলাম ওখানে গেটটাও লাগিয়ে দিয়ে আসছে, যাতে আমি এদিকে ওরা কি করছে যাতে শব্দও না পাই। তো এসে দেখলাম নাস্তা রেডি, নাস্তা খাওয়া দাওয়া করেছি। এরপরে সামিয়ার স্কুলে একটা অনুষ্ঠান ছিল, পার্কের ভিতরে করবে স্কুলের পুরো স্কুলের ছেলেমেয়েরা। তা আমি ওখানে যাওয়ার জন্য রেডি হচ্ছি। রাতে একটা মাছ এনেছিল, চায়না মাছটা দিয়ে গিয়েছে। তখন মাছটা কিন্তু অল্প লাড়াচাড়া করছে, তাই আমি পানিতে রেখে দিয়েছি। রাত্রে এটাকে কাটিনি, সারা রাত এটা পানির ভিতরে থেকে এখন মাশাল্লাহ ওটা ভালোই লাড়াচাড়া করছে। তাই কাটার আর সময় পাইনি, ওটাকে রোদে রেখে আমি স্কুলে চলে আসছি। ওখানে 12টা পর্যন্ত স্কুলে একটা প্রোগ্রাম থাকবে, 12টা 12:30 পর্যন্ত টাইম দিয়েছে। তাই এখানে আমি আর কখনোই অনুষ্ঠানে আসেনি, ওর বাবা সবসময় আসে। তো এখানে কিছুক্ষণ থাকার পর আমি আবার চলে যাব। আর বাবা বাসাতেই ছিল, কিন্তু আমাদের ওখানে যাওয়ার কথা ছিল, তাই আমি ফোন করেছিলাম, বললো আর আসবো না, শরীর খুব ব্যথা করছে, এজন্য সে শুয়ে আছে। মাছটা আমি রান্না শেষ করে এটাকে কেটে তারপরে গোসল টোসল করে ফেলবো। এখন এটা রান্না করতে পারবো না, এই জন্য আর কাটিনি, আর বাচ্চারা কাটতে চাচ্ছে না। এখানে দুপুরে খাওয়ার জন্য আমি রান্নাটা করে নিচ্ছি। চায়নার কাছ থেকে লাল শাক নিয়েছিলাম, আর লাল শাক দিয়ে ডাল দিয়ে এই বড়াটা ওর বাবা খুব পছন্দ করে, আমি মাঝে মাঝে এটা করি। আজকেও কিছু বানাবো আর কিছু ডিপ ফ্রিজে রেখে দিব, আবার একদিন বিকালে খেতে দিব।
আমি কইছি হেচ্ছু।
ঘরের ভিতর ডায়লিয়া করছো।
বিকেলে ওদের আরবি আছে, বিকালে আরবিতে নিয়ে যাব।
আটকা।
এই তো আজকে বেগুন ভর্তা দিয়ে আর বেগুন রুই মাছ কেটে ছোটো ছোটো করে ওটাকে ভেজে রান্না করেছি আর ডাল রান্না করেছি। দুপুরে খাওয়া দাওয়াটা করবো। এটা গরম গরম কিন্তু এমনিতে সস দিয়ে খেতে কিন্তু অসাধারণ হয়, বাচ্চারা এভাবেই খাবে। ওর বাবা, আমি আর বড় মেয়ে, এটা আমরা ভাতের সাথেও খাই। তাই এখানে আমি বানিয়ে নিলাম। বিকালবেলা মেয়েদের নিয়ে আরবিতে দিতে যাচ্ছি। আজকে ওর বাবাই নিয়ে আসবে, আজকে আর কাজে যায়নি, এ সপ্তাহে সকালে ডিউটি ছিল। ওদের দিয়ে এসে আমি একটা রেসিপি শেয়ার করব। তাই আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন তাদেরকে অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে ময়দা নিয়েছি, ময়দার সাথে একটু খাবার সোডা দিয়েছি আর অল্প লবণ দিয়েছি।
এখানে আমি 4 টেবিল চামচ ঘি নিয়েছি। আর ঘিটা আমি এভাবে ময়দার সাথে ভালোভাবে মিলিয়ে তারপরে এখানে আমি দই দিয়ে দিব। এই রেসিপিটা আমি আর কখনো করিনি, কিন্তু আমার খুবই পছন্দের। এজন্য আমি যখনই এটাকে দেখি বানানোর জন্য চিন্তা ভাবনা করি, কিন্তু আজকে ইউটিউব দেখে আমি এটা শেয়ার করছি আর আমিও ট্রাই করছি, দেখি কীরকম হয়। এই তো ঘিটা আমি পুরা মিলিয়ে নিয়েছি, এটা তেল দিয়েও করা যাবে। তা আমি এখন এখানে টক দই দিয়ে দিব। এখানে আর কোনো পানি দেওয়া লাগবে না, যতটুকু টক দই লাগে আমি এই ময়দাটা খামির হওয়ার জন্য অতটুকুই আমি দিয়ে দিব। হাতটা যেতে যেতে এভাবে মিলিয়ে আমি কয়েকটা ভাঁজ দিয়ে নিব। আমি কয়েকবার এভাবে ভাঁজ করেছি যাতে লেয়ারটা বেশি হয়। আর এখানে এটা ভিজা কাপড় দিয়ে আমি এটাকে ভিজিয়ে ঢেকে রাখলাম। এটা 10-15 মিনিট এভাবে থাক। আর এখানে আমি শিরাটা বানিয়ে নিই। যা চিনি নিয়েছি তার সমানই আমি পানি নিয়েছি, বেশিক্ষণ আর জাল দিতে হবে না। এজন্য এখানে হাফ কাপ পানি বেশি দিলেও হয়, তাই আমি বেশি জাল দিব না। এজন্য চিনি জানিয়েছি আর সমপরিমাণেই এখানে পানি দিয়ে শিরা করে নিচ্ছি। শিরাটা যাতে বেশি আঠালো না হয়ে যায় যখন আমি শিরাতে চুবাবো, এজন্য এখানে আমি লেবুর রস দিয়ে দিয়েছি। আর এখানে এলাচি দিয়ে দিয়েছি এটা ঘ্রাণের জন্য। আমি আবারও এভাবে যেতে যেতে এভাবে কিছু লেয়ারের জন্য আমি ভাঁজ করে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে বোলের ভিতরে করার পরে দেখলাম যে এখানে ভালোভাবে করতে পারছি না, এই জন্য আমি এটাকে চপিং বোর্ডের উপরে নিয়ে নিব। এটা বানানো খুবই সহজ, কিন্তু কখনোই আমার বানানো হয়নি। এখন ট্রাই করছি, আপনাদের সাথেও শেয়ার করলাম। শুধু ময়দা আর তেল, চিনি আর এখানে ঘি বা তেল লাগবে। এটা কিন্তু খুবই সহজ। এভাবে আমি কয়েকবার ভাঁজ করে নিব, তাহলে কিন্তু লেয়ারটা একবারে খুব সুন্দর হয়। এই তো আমি এখানে চপিং বোর্ডে নিয়ে ভালোভাবে আমি এটাকে লেয়ার করে আমি যতটুক মোটা রাখবো ঠিক অতটুক করে কিন্তু এটাকে আমি চ্যাপটা করে নিয়েছি। এরপরে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। খুবই সফট হয়ে গেছে আর অনেকগুলো লেয়ার হয়েছে। আমি এভাবে কেটে এটাকে একটু গোল করার চেষ্টা করছি, কিন্তু গোল করা যাচ্ছে না। এটা ঘিয়ের কারণে সফট হয়ে গেছে, এখন এটা খালি খুলে খুলে যায়। তা আমি এভাবে একটু গোল করার চেষ্টা করছি আর মাঝখানে একটু গর্ত করে দিচ্ছি। এটা গর্ত করার সময় পিছনের দিকে ডোনাটের মতো ছিদ্র হবে না, পিছনটা কিন্তু একবারে যেরকম আছে, শুধু মাঝখানে একটু সুন্দর দেখার জন্য এটা করে নিচ্ছি। এটা না করলেও কোনো সমস্যা নেই। আপনারা দেখে বুঝেই গেছেন যে আমি এটা কি বানাচ্ছি। এখন এটাকে ভেজে শিরায় দিয়ে দিব। তেলটা বেশি গরম হওয়ার আগে এগুলাকে ভেজে দিয়ে দিতে হবে তেলে। তেলটা তো বুঝতেই পারছেন একেবারেই গরম হয়নি, আঙ্গুল চুবানো যাবে এই অবস্থায় আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। আর এটা এতই সফট, এজন্য এটাকে মিডিয়াম আছে আমি ভাজছি, কিন্তু এটা লাড়াচাড়া যাচ্ছে না। এক পিঠটা হয়ে যাবে তখন এটাকে আমি উল্টিয়ে নিব। সবগুলো আমি ভেজে এভাবে উঠিয়ে নিচ্ছি, আর লাড়াচাড়া করব না। আর এখানেই আমি শিরাগুলো দিয়ে দিচ্ছি। সারা রাত এভাবে শিরার ভিতরে রেখে দিব। সকালে আমি মাওয়ায় কোট করে নেব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।